সাদা পানি পান করার মাধ্যমে রোজা ভাঙতে হবে। ইফতার করার পরপরই এত টায়ার্ড কেন ফিল হয়, যেটাকে বৈজ্ঞানিক ভাষায় পোস্ট প্র্যান্ডিয়াল সমনোলেন্স বলা হয়। এই পোস্ট প্র্যান্ডিয়াল সমনোলেন্স হওয়ার সবচেয়ে বড় কারণ হচ্ছে খুব অল্প সময়ের ভেতরে ব্লাড সুগার লেভেল স্পাইক করা। তো ইফতারে আমরা যেটা ভুল করে থাকি সেটা হলো আমরা ইফতারের শুরুতেই চিনি মেশানো শরবত পান করি, সাথে আমরা আরও অনেক সুগারি ফুডও খাই। এইসব মিলিয়ে আমাদের রক্তে খুব দ্রুত চিনি বেড়ে যায়। এই সুগার অতিরিক্ত বেড়ে যাওয়ার কারণে আমাদের শরীর ইনসুলিন হরমোন তৈরি করার চেষ্টা করে, কারণ ইনসুলিন হরমোন ছাড়া সুগারটা আমাদের শরীরে যে মাসল সেলগুলো আছে তার ভেতরে প্রবেশ করতে পারে না, যার কারণে আমাদের ব্রেইন আমাদের শরীরকে সিগন্যাল প্রদান করে যে প্রচুর পরিমাণে ইনসুলিন হরমোন তৈরি হোক। এই ইনসুলিন হরমোন তৈরির প্রক্রিয়াতে আমাদের ব্রেনের পরিশ্রম বেড়ে যায়, যার কারণে আমরা টায়ার্ড ফিল করি। তো এইটা খুব সিম্পল কয়েকটা হ্যাবিট চেঞ্জ করার মাধ্যমে ঠিক করা সম্ভব। এর ভেতরে প্রথমেই আমাদের যেটা করতে হবে সেটা হলো সাদা পানি পান করার মাধ্যমে ইফতার শুরু করতে হবে এবং ইফতারে কমপ্লেক্স কার্বোহাইড্রেট সমৃদ্ধ খাবারগুলো রাখতে হবে, কেননা কমপ্লেক্স কার্বোহাইড্রেট খুব ধীরে আমাদের শরীরকে সুগার প্রোভাইড করে এবং এর সাথে যখন আমরা প্রোটিন অ্যাড করব, যেমন মাছ, মুরগি, ডিম, এই খাবারগুলো অ্যাড করব, তখন সেটা আমাদের শরীরের সুগার স্পাইক হওয়াটা আরও কমিয়ে দেবে। কেননা প্রোটিন আমাদের শরীরে যে গ্লুকোজ বা চিনিতে রূপান্তর হয় না, প্রোটিন রূপান্তর হয় অ্যামিনো অ্যাসিডে। এই অ্যামিনো অ্যাসিডের কারণে আপনার সুগার স্পাইক কমে যাবে, যার কারণে আপনার আর পরবর্তীতে টায়ার্ড ফিল হবে না।